এ দেখি রান্না না দোহান আম্মা এটা রান্না কর হা রে পোলার টাহা তাহা দি এমনি খরচ করো এক কি দেখি কিনে বোঝে তুইছ তাহাডি খালি খালি নষ্ট হর্তাসো নতুন সংসার একটু হিসাব করে চলতেও তো পারো আম্মা বুঝিনি তো রান্না বান্না করতে সব জিনিসই তো লাগে আমরা রান্না বান্না করি না আমাগো রান্না নাই দুইজন মানু দুইটা পাতিল লিজ যথেষ্ট। আরে পোলা, হ কি হইনি সুলে আবার কি দিয়ে তুই আইছস? আপনার জন্য চা দিছিলাম। এই দুhbar ডালে কি চা খায়? কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। কালুর জন্য যা বানাইতে গেলাম, এটাও নষ্ট হয়ে জীবনে কোনো কিছু একটা কিনি নাই। পোলা রে কোনোদিন কিছু আনতে কই নাই। সংসার করে খাইবো, টাকা পয়সা লাগবে। আর হেই টাকা এমন করে ভাঙতাছে, কোনো হিসাব নাই। পোলাদার কষ্টের টাকা। কেন আইতে গেলাম, এই সবার চেয়েই দিকে সহ্যই করতেছে না। দূরে সালাম ভালো সালাম যা করতেছিল করতেছিল পোলাদারই সব কষ্ট দেখে আশ্চর্যইতাছে না আহ না আমুনা হারাই সব দেখতা আমুনা আপনি একটু বসেন আপনার ছেলে দ্রুত রান্না করা লাগবে প্লিজ দিয়ে কিছু মাছ মাংস বাইরে করে নিয়ে আসি মাছ মাংস প্রত্যেকদিনই কি মাছ মাংস খাও ওমা আপনার ছেলে আবার মাছ মাংস ছাড়া খাইতে পারে না যত সব পোলার সুতা পোলা রে যা খয়সি কোনদিন একটা টুটা শব্দ করে না এখন হেই পোলা নাকি মাছ মাংস ছাড়া ভাত খাইতে না আম্মা পেয়াকা কি করবেন টিভিটা সাইরে বইসা কিছু দেন। হ্যাঁ টিভিও ক্যান্সেল। আরে পোলাটা হটাহাটি রে ওম নষ্ট করতেছে। দুই মাসে যা যা ক্যান্সেল পোলাডা রে আর এক পয়সাও নাই। আম্মা আপনার সইলে অফিসে গেলে একা একা কি করব? তখন একটু টিভির সাইডা দেই এর সব টিভি না দেখে তো ঘরের করতে পারো। আম্মা ঘরের কাজকর্ম আর কত টুক দুজন মানুষের কাজকর্ম এতে সময় লাগে। হ্যাঁ নতুন নতুন সাইলে কত কি করুন যায় ইচ্ছা থাকলে সবই করুন যায়। খালি তো আসো পোলাডাটা হাহ কখন বাং মু কি করব। এইগুলা কোন কথা হইল? শাশুড়ি মা আইছে গ্রাম দিয়া ভালো কথা। ভালো মন দরা না করে দেম। খাইবে থাকবে যা লাগবে কইবে তা না সেই সব কি সব ক শুরু করছে এরকম টাইপের কথা শুনি কার ভাল লাগে হো না বৌমা আমি কিন্তু তোমাগো ভালো লাগে কইতেছি আমরা সারা জীবন সংসার করে আইছি কোনো টাকা অপচয় করি নাই করি শয়তানের বন্ধু বুঝছো কথাগুলো এরকম না বলে ভালো করে বুঝাইও বলা যাইতো আসলে গো এরকম আসনের জন্যই মানুষ পর মনে করে সুন্দর করে বুঝাইও তো সবকিছু বলন যায় আরে রইস তো যাও না কা তা রান বা বলে আরে খোদা দুইজন মানু কতরি রুম নিছে বাড়া দুইজন মানু দুগ্গ ছোট রুমই ইয়ে যায় আর কত বড় বড় রুম নিছে বাড়া হায় রে পোলাটা হায় তাহারি আমার না কত সুন্দর বুঝ ব্যবস্থা কত কি বুঝতে চলতো কি যে মনে হয় তাবিজ কবজ করছে জানা আমার পোলাই এত তাড়াতাড়ি চেঞ্জ হওয়ার কথাই না হম কিরবি বইলি তো ডাববে যায় এই এটা হাইডে কিনে হইয়া বইয়ে থায়ে শাশুড়ি তো ঘুমাইয়া গেছে ও আমা ওঠেন খাবার দাবার রেডি করছি সব হ্যাঁ আম্মা আমি খাবার দাবার সব রেডি হয়ে গেছে আপনি তো ঘুমিয়ে গেছেন যে বিস কেন কেনছো হাতে তো ঘুম এমনি এই যায় এতে হইয়ে হইয়ে থাকে জালিস না আছে হাও বান এখন কয় থানে সেই বিস না আম্মা আমি জানি না আপনার পোলায় আছে রে পোলা কোনো হিসাব নাই এই সব কিন্না কিন্না টা হাড়ি শেষ করতে আছে আম্মা আসেন খাবার রেডি করছি টেবিলে ওরে আল্লাহ এত খাওন ধরবি কি আম্মা আপনার লগে রান্না করছি কে মুই কি একটা আতি যে এক টেবিল খাওন মুই খামু হিসাব না এই রমি খাওন দি কিন্না কিন্না হালাই তোমরা হইছো দুইজন মানু তোমরা এক টেবিল খাওন দি কি হরবা আম্মা আপনি আইছেন এত দিন পরে আপনার জন্য ভালো মন্দ রান্না করমু না একদিন এই এক টেবিল খাওন মানছে রান্না দে ওরে কি পাঠাই দেবা পারি এই এক টেবিল এক মাস খাওয়া খাওয়ান যাইবেশ পোলাটা যা ইনকাম করে সব খাওয়াই দিয়ে শ্বাস করে লাইব এ করে ভালো কিছু খাওয়াইলেও দোষ বেশি খাওয়াইলেও দোষ আবার না খাওয়াইলেও দোষ